নির্বাচন করে গণতন্ত্র ফিরিয়ে এনে জনগণের কথা বলতে হবে বলেছেন আমীর খসরু। বিস্তারিত থাকছে তথ্যচিত্রে।
পিআর পদ্ধতির পক্ষে থাকা দলগুলোর সঙ্গে সব বিষয়ে ঐকমত্য কমিশন একমত হতে পারবে না। পিআরের বিষয়টি জনগণের ওপর ছেড়ে দিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, বর্তমান সংবিধানের আওতায় নির্বাচন করে গণতন্ত্র ফিরিয়ে এনে জনগণের কথা বলতে হবে। যতটুকু একমত হয়েছে সেগুলো নিয়ে সংসদে আলোচনা করা যেতে পারে। কোনটা হবে কোনটা হবে না জনগণ ঠিক করবে।
ইকোনমিক ডেমোক্রেটাইজেশন মাধ্যমে তার অর্থনৈতিক গতিটা, এইগুলো নিয়ে তো কোনো ডিসকোর্স হচ্ছে না যে bangladesh এর আজকে অর্থনীতি যে জায়গায় এসে দাঁড়িয়েছে, এখান থেকে বের হতে হলে bangladesh এর মানুষের অর্থনীতিতে উন্নয়নের পার্টিসিপেশন কতটুকু হচ্ছে, উন্নয়নের কতটুকু ভাগ তারা পেয়েছে জনগণ, আসলে কি কোনো পলিটিক্যাল ডিসকোর্স এগুলো আছে? আমাদের পলিটিক্যাল কালচার তো চেঞ্জ করতে হবে, আমাদের টলারেন্স থাকতে হবে, একের অপরের প্রতি টলারেন্স থাকতে হবে, একে অপরের মতের প্রতি আমাদের রেসপেক্ট থাকতে হবে। এবং আপনি ভিন্ন মত পোষণ করেও একজন লোককে আমরা রেসপেক্ট করতে পারলে অনেক সমস্যা তো সমাধান। আমরা পলিটিক্যাল কালচার কথা বলছি না, সিস্টেম চেঞ্জ করবো, এটা চেঞ্জ করবো, সব সময় হবে না। হচ্ছে যদি পলিটিক্যাল কালচার bangladesh এ চেঞ্জ না হয়, আমরা যদি আমাদের সহনশীলতা বাড়াতে না পারি, আমরা যদি আরেকজনের মতের সাথে ভিন্ন মত পোষণ করে রেসপেক্ট দেখাতে না পারি, তাহলে nothing will work, quite honestly. Confrontational সাংঘর্ষিক রাজনীতির মাধ্যমে গণতন্ত্রকে চেঞ্জ করতে পারে।